মুক্তিযোদ্ধা আছে না স্যার, হাজার হাজার প্রমাণ।
হুম হুম
এলাকা দিয়া এলাকায় যাবেন, এলাকায় যে কোনো বাড়িতে যে করবেন হ্যাঁ অশ্বিনী মুক্তিযোদ্ধা ছিল, ওর এমন কোনো মানুষ নাই না চিনে আমাকে ডাকাইতে নেন।
মুক্তিযোদ্ধা হিসাবে।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা হিসাবে।
আচ্ছা ঠিক আছে।
আমার ভাই মুক্তিযোদ্ধা ছিল, ভুয়াপুর ফাইটে গুলি খেয়া মাজায় গুলি খেয়া হ্যাঁ দেখে আষ্ট বছর বাইসে গেছে। তারপরে দেখে তার বহুত জায়গায় নেওয়া হয়েছে, তার গুলি আমরা বাই করতে পারি নাই, চিকিৎসা করতে পারি নাই। আমার বাপের সয় সম্পদ অনেক ছিল, কিন্তু একমাত্র ভাইয়ের পাশে আমরা সব ধ্বংস হয়ে গেছি গা। এখন আমরা বর্তমান পাঁচটা ভাই পাঁচ পাঁচ জায়গায় দেখে আমরা বসবাস করতেছি। আমাকে এক ডিসিম জায়গা নাই, এখন কোনো কিচ্ছু নেই। এক ভাইয়ের পাশে আমরা সব নিঃস্ব হয়ে গেছি গা, বুঝছেন? আমরা তো দেখে ওখান থেকে বাতা বাতা কিচ্ছু পাই না।
তো এইটার জন্য কি আবেদন করছিলেন?
এটার জন্য আবেদন দেখে বড় ভাইরা দেখে করা হয় নাই গা, বড় বড় ভাইরা দেখে এত জ্ঞান বুদ্ধি না, বুঝছুন?
হুম।
এক ভাই থাকে সেই ঢাকা, আরেক ভাই থাকে সেই চকচকিয়া।
এটা তাহলে সেই একাত্তর সালে গুলি করছিল ভুয়াপুর থানায়।
হ্যাঁ, একাত্তর সালে ভুয়াপুর থানায়, ভুয়াপুর ভাইটা।
হ্যাঁ। তা আপনার ভাই এখন কি জীবিত আছে?
না, এখন জীবিত না, এখন মৃত,
মারা গেছে কতদিন যাবত?
মারা গেছে। তাও মনে করলেন দিকে তিরিশ বত্রিশ বছর হয়েছে। সংগ্রামের দিকে দুই দুই এক বছর, দুই দুই বছর আড়াই বছর পরে মারা গেছে যুদ্ধের।
ও মানে যুদ্ধের।
হ্যাঁ,
তো চিকিৎসা করছেন আপনাকে টাকা পয়সা দিয়ে?
আমাকে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করছি। আমাকে আমার বাবা তো তখন পাগল হয়ে গেছিলো। হ্যাঁ, দেখি কইটা কলেজে লেখাপড়া করতো, ও শুনি করে নাম আছিল যে বঙ্গবীর কাদের সিদ্দিক। হ্যাঁ হ্যাঁ, ওই নামটা জানে, যে জিজ্ঞাসা করে দেখুন জানি।
বঙ্গবীরেরও জানা আছে।
হ্যাঁ, বঙ্গবীরেরও জানা আছে, অশ্বিনীর নাম যা আছিল, হ্যাঁ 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 জানে এটা।
তা আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি থেকে বর্তমান ডাকাতিয়া, বাপ মায়ের বাড়ি। আমি ওখান থেকে বর্তমানে যে বয়রাতুল নয়াপাড়া শ্বশুর বাড়ি থাকি, যে এই খোকা খোকা হলো আমার দাদা শ্বশুর, বঙ্গবীরের দিকে এই শিষ্যই মুক্তিযোদ্ধা আমার দাদা শ্বশুর, বুঝছেন?
হুম।
হেনে থাকি, খোকার বাড়িতে থাকি আমি।
তাহলে তার কোনো মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নাই, আপনারা কোনো ভাতা টাতাও পান না?
না, বাতা টাতা সার্টিফিকেট প্যাকেট আমরা কোনো কিছু পাই নাই এখন থেকে।
তা আপনার যে ভাই মারা গেছে ওনার কি বউ বাচ্চা ছেলে সন্তান আছে?
না, ওর ওর কোনো বউ বাচ্চা ছিল না।
ও, বউ বাচ্চাও ছিল না।
না না না।
এখন আপনারা চান কি?
ওখানে আমরা দেখে সরকারের কাছে বিচার চাইতেছি, যদি মুক্তিযোদ্ধারা বাতা পায়, আর আর হ্যাঁ গুলি খেয়ে হ্যাঁ যোদ্ধার ছিল, হ্যাঁ গুলি খেয়ে দেখে হ্যাঁ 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 বাতা পায় না, তার দিকে কত মুক্তিযোদ্ধারা দেখে আমরা দেখে আমাকে চোখের সামনে ওরা মুক্তিযোদ্ধাই না, হ্যাঁ বাতা পাইতেছে, আমাকে দেখে তো শরীর খালি কামড়া এটা, বুঝুন নাই? ওরা কিন্তু যুদ্ধই করে নাই কে, আর হ্যাঁ যুদ্ধ করছে, হ্যাঁ এই বাতাটা দেখে মনে করলেন দেখে আমরা পাইতেছি না।
এখন আপনাকে আবেদন যে সরকার আপনাকে ভাতা দেখ, মুক্তিযোদ্ধারই দেখ।
হ্যাঁ, মুক্তিযোদ্ধার বাতা দেখে আমাকে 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 দেখে থাই করে দেখে সরকারে।
তাহলে আপনি পুরা ঠিকানাটা বললেন।
বাইরের ঠিকানা ডাকাতি নন অশ্বনী।
হ্যাঁ। ভাইয়ের নাম কি? ও শনি, মানে হিন্দু, হিন্দু আছিল।
হুম, হিন্দু হিন্দু, বাড়ি ডাকাতিয়া, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
আর বাড়ি? থানা, জেলা ময়মনসিংহ। তাহলে এখন আপনাদের দাবি
আমাদের দাবি ওখান থেকে আমরা বাতা পাই না সরকারের কাছে, এইটাই দাবি আমাদের কাছে, আমাদের। আর কি
তো এটার জন্য কি কোনো জায়গায় আবেদন করছিলেন?
আবেদন দেখে বড় ভাইরা দেখে হ্যাঁ গো মাথায় বের বুদ্ধি বুদ্ধি নাই, হ্যাঁ হ্যাঁ কাছে কইছি, হ্যাঁ কয় দেখে আমরা কিছু করা হয় না। এখন বড় ভাই আমার আমার কাছে কইতেছে, কয় দেখে তুমি যদি পারস কিছু করবার কর, আমরা তো দেখে বুঝি টুঝি না, আমরা কে বলে যা কার বলে যাবো। এতে বড় ভাইরা এইকে হাজার হাজার প্রমাণ, হাজার হাজার।
তাহলে প্রমাণ আছে কি হ্যাঁ যে মুক্তিযোদ্ধার সময় গুলি খাইছিল?